নমস্কার বন্ধুরা, ফুটবল খবর চ্যানেলে আপনাদের স্বাগত। টানা 5 ম্যাচ পর জয় পেল সিটি, 3 পয়েন্টে স্বস্তি পাচ্ছেন পেপ গার্দিওলা। এই জয় নিয়ে আপাতত স্বস্তিতে থাকতে চান পেপ গার্দিওলা। ম্যানচেস্টার সিটির কাছে এখন টানা জয় অতীত, বর্তমান পরিস্থিতিতে জয় পাওয়াই তাদের কাছে অন্যতম লক্ষ্য। চলতি মরশুমে জয় তাদের কাছে অন্যতম বিরল ঘটনা ছিল। টানা 5 ম্যাচ পর এবার লেস্টার সিটিকে হারিয়ে জয়ের মুখ দেখল তারা। প্রিমিয়ার লিগের ম্যাচে লেস্টার সিটিকে 0-2 গোলের ব্যবধানে হারালো ম্যানচেস্টার সিটি। এই জয়কে স্বস্তি হিসেবে দেখছেন পেপ গার্দিওলা। এই ম্যাচের আগে আপনারা জানেন যে ম্যানচেস্টার সিটি টানা 5টি ম্যাচে জিততে পারেনি। তারা শেষ 13টি ম্যাচ খেলেছিল, যার মধ্যে একটি ম্যাচ জিতেছিল এবং হারের মুখ দেখতে হয়েছিল 9টি ম্যাচে এবং ড্র করেছিল 3টি ম্যাচ। অবশেষে লেস্টার সিটিকে তাদের ঘরের মাঠে হারালো ম্যানচেস্টার সিটি। 21 মিনিটে প্রথম গোল করেন সাভিনিও, এরপর 74 মিনিটে গোলের ব্যবধান বাড়ান আর্লিং হল্যান্ড। লেস্টার একাধিকবার চেষ্টা করলেও গোল করতে পারেনি। সদ্য বাংলাদেশের হয়ে জাতীয় দলের সুযোগ পাওয়া hamzachoudhury ম্যাচে 70 মিনিটে মাঠে নামেন। ম্যাচের পর গার্দিওলা বলেন, এটা এখন উপভোগ করার নয়, এই জয়টা স্বস্তির। আমরা গত কয়েক বছর ধরে দারুণ কিছু করেছি, আমরা অনেক জিনিস করেছি যেটা সবসময় স্মৃতিতে থেকে যাবে এবং এই সময়টা যেটা আমাদের কাছে 100 মাসের সমান, সেটা আমাদের বুঝতে শিখিয়েছে আমরা কীভাবে কামব্যাক করতে পারি। হতে পারে আমরা পুরনো সময়ে ফিরিনি, কিন্তু আমরা এখন আগের সময়ে ফেরার কাছে আছি। আজকের জয়টা আমাদের মস্তিষ্ক এবং মনের কাছে গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচটা জিতে পয়েন্ট তালিকায় পঞ্চম স্থানে রইল ম্যানচেস্টার সিটি, তাদের খাতায় 31 পয়েন্ট। অন্যদিকে লেস্টার সিটি 18তম স্থানে অবনমনের আতঙ্কে রইল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।